হ্যালো, এখন হচ্ছে গুড আফটারনুন, আশা করি সবাই ভালো আছো। আর আমি আজকে রেডি হয়ে গেছি, কোথায় যাওয়ার জন্য জানো? আজকে রেডি হয়েছি, বলেছিলাম না গৃহপ্রবেশ আছে, সেই গৃহপ্রবেশে যাবো, তার জন্য রেডি। খুব একটা মানে জাস্ট দুপুরবেলা তো হালকা পাতলা জাস্ট একটু পরে নিয়েছি, ঠিক আছে? চলো তাড়াতাড়ি রেডি হয়নি মেয়ে আসার আগে। দেখো দেখো, আমি যেখানেই যাই মানে যেরকমই সাজি, বিয়েবাড়ি বলো আমি ঠিক একই রকমই সাজি, সব জায়গায় সাজি, ঠিক আছে? লাইনার পরলাম, কাজল পরবো। হয়ে গেল কাজল পরা, লাইনার পরা। এবার একটু সিঁদুর পরবো, লিপস্টিক পরবো, চুল বাঁধবো, ব্যাস কমপ্লিট, সাজগোজ কমপ্লিট আমার। সিঁদুর পরা হয়ে গেল। একটা টিপ পরবো ছোট্ট, ব্যাস লিপস্টিকটা দেবো, কমপ্লিট।
ব্যাস, লিপস্টিক দেওয়া হয়ে গেল, সিঁদুর পরা হয়ে গেলো, কাজল লাইনার পরা হয়ে গেলো, টিপ পরা হয়ে গেলো, সাজ আমার কমপ্লিট। জাস্ট একটা ক্লিপ দেবো মাথায়, ব্যাস, পিঙ্কু পিঙ্কু ক্লিপ। চলো tata. Look, this is my final look, okay? চলো আর বেশি সাজবো না, অনেক সেজে নিয়েছি। দুপুরবেলা নিমন্ত্রণ, আবার গৃহপ্রবেশে তো বিয়ে বাড়ি না, তাই না বলো? এই সাজ এনাফ। এখন মেয়ে আসবে, মেয়ে এসে গেছে অলরেডি, আস্তে আস্তে, ঠিক আছে চলো টাটা। তো দেখো আমার মেয়ের ইংলিশ লিট পরীক্ষা, আর ও দেখো কি বদমাশি করছে, দেখো পড়ছে না, এরকম রোজ দিন করে প্রত্যেক দিন, যেন কি কষ্ট করে পড়ায়। শুধু শুধু দেখো পরীক্ষা, শুধু দেখো মানে পরীক্ষা বই খাতা এখানে পড়ে রয়েছে, কিন্তু ওর নেই পাত্তা নেই। সারাক্ষণ তোমাদের যদি ক্যামেরা মানে ভিডিও করে দেখাতে পারতাম না, দেখতেছি সারাক্ষণ কন্টিনিউয়াসলি এরকম করে। দেখো কী নিয়ে এখন খেলছে, পড়েই না, একদম পড়ে না। ওকে কে পরীক্ষায় পাশ করাবে গো? মানে ইংলিশ লিটে ফেল করা থেকে ওকে কেউ আটকাতে পারবে না। দেখো শুধু কালকে বাবা দিচ্ছে ওই ঘরে টিভি, আর আমি তোকে বলেই দিচ্ছি যে আমি ওকে পড়াবো না, কেন একদম কথা শোনে না, মানে এক্সট্রিম পর্যায়ে চলে গেছে, যা ইচ্ছা তাই করছে। আমি জানি যে ঠিক আছে, আমি না পড়িয়ে দেখি তুই কীভাবে পাশ করিস। দেখো কালকে ইংলিশ লিট পরীক্ষা সারাক্ষণই করে বেড়াচ্ছে দুপুর থেকে, পরীক্ষা দিয়ে আসার পরের থেকে যে কটা পড়ি, এই যে দুটো পরীক্ষা হয়ে গেছে, দুটো পরীক্ষা আমি প্রমিস করেছি ওকে পড়াবো না, আর ও পড়ছে না। ও কোনো ক্যাজুয়াল, ওর মধ্যে কোনো সিরিয়াসনেস নেই, পরীক্ষা পড়তে হবে যা ইচ্ছা করবে, একবার না ঠকলে না ও শিক্ষা পাবে না। ওকে কেউ বাঁচাতে পারবে না কালকে ফেল করার থেকে ইংলিশ লিটে।
এতক্ষণ কি ছাতার মাথা নিয়ে হচ্ছে কালার করতে ব্যস্ত ছিল, দেখো একটা মা তখনই অনেক কষ্টে এই কথাগুলো বলে জানো তো, যে ভোগে সেই জানে যে আমি কতটা কষ্টের থেকে বলি।
শুধু দেখো এবারে দেখো কিসের অবস্থা, এবার একটা বাটারফ্লাই নিয়ে দৌড়ে তাকে নিয়ে এবার ঘাঁটতে ব্যস্ত। বাবা কিন্তু কোনো পাত্তা নেই, মানে কোনো রেসপন্সিবিলিটি নেই বাবার। ওই ঘরে বসে দিব্যি টিভি দেখছে, করছে, মেয়ের পরীক্ষা। আমি তো বলে দিয়েছি, হাত তুলে দিয়েছি, আমি আর পড়াবো না, এত অবাধ্য পড়াবো না। বাবার কোনো গা নেই, ক্যাজুয়াল। আর মেয়েও সেরকম মেয়ের মতো বিন্দাস খেলে বেড়াচ্ছে। কালকে পরীক্ষা, বলছি না কালকে ইংলিশ লিটে ওকে যে কে পাশ করাবে আমিও দেখি, ভগবান যে কী আর বলবো, মানে বলতে নেই। অনেক মা বাবা মানে কী বলতো, অনেকেই ভাববে যদি যারা ভিডিও দেখছে, বাবা কী মা এরকম হতে হয়েছে গো, মানে দিনের পর দিন আমি মানে কী বলবো ভুক্তভোগী, এরকম মানে বিহেভিয়ার দেখে দেখে আমি আর নিতে পারছি না, বুঝেছো তো। অনেক কষ্টের পরে একটা মা না এরকম কথা বলে জানো তো, সব মাদের কাছে সব সন্তানই কিন্তু অমূল্য, বুঝেছো। সব মারা প্রত্যেকটা সন্তানকে যথেষ্ট কষ্ট করে মানুষ করে, আর সে জায়গায় দাঁড়িয়ে আমার মতো দুরন্ত বাচ্চাকে আমার এত পরিমাণ লেবার দিতে হয়, সারাদিন খাটাখাটনির পরেও, তারপরে যদি সে না কথা শুনে কতটা রাগ হয় বলো দেখি। সেই জন্যই আমি আজকে রাগ করে আমি এই সিদ্ধান্ত নিয়েছি জানো তো, যে থাক ও দেখি, ও একটু শিক্ষা পাওয়ার দরকার গো। খুব বাড়াবাড়ি হয়ে গেছে, মানে খুব বাড়েছে।
দেখি এবার পেন নিয়ে খেলছে, লিখছি না কিন্তু দাদু পেন নিয়ে খেলছে, এরকম করে। ওকে যে কী কষ্টে পড়াতে হয় ভগবান জানে, আমি জানি। আর যে ক্লাস মানে ওকে পড়ায় টিউশন আর যে স্কুলের টিচার তারাই জানে যে ওকে ওর পিছনে কী লেবার দিত। ওর বাবা তো জানে না, ওই জন্য বাবা বড় বড় কথা বলে। তা ঠিক আছে, দেখুক কী হয় মেয়ে। ঠিক আছে, চলো টাটা, বাই বাই। পারলে আমার চ্যানেলটাকে একটু কী বলবো সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আমিও মানে সব কিছু ছেড়ে দিলে ভালো হয়, কী আর বলবো, আর ভালো লাগে না।